Welcome to Psmart classroom. আজকের ভিডিওতে নিয়ে এসেছি একটি নতুন পর্ব, RRB NTPC প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার, যে কোশ্চেন পেপারে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। এর আগেও আমি রেলের এক্সামের জন্য আরও চারটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি পেয়ে যাবে, সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নিবে। আজকের সেটের এক নম্বর কোশ্চেন, প্যারেনচাইমা এবং কোলেনচাইমা এগুলি এক ধরনের তন্তু, এগুলি কোন প্রকার তন্তু? শূন্যস্থানে কোনটি হবে সঠিক শব্দ? ভ্যাসকুলার, বি নম্বরে আছে মেকানিক্যাল এবং সি নম্বরে আছে সিম্পল পার্মানেন্ট। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, সিম্পল পার্মানেন্ট। প্যারেনচাইমা এবং কোলেনচাইমা হলো সিম্পল পার্মানেন্ট। এরপর দুই নম্বর কোশ্চেন, কে সিংহাসন আরোহণ করেছিলেন প্রথম চন্দ্রগুপ্তের মৃত্যুর পর? এর জন্য তিনটি অপশন আছে। এ নম্বরে ব্রহ্মগুপ্ত, বি নম্বরে আছে শ্রীগুপ্ত এবং সি নম্বরে আছে সমুদ্রগুপ্ত। কোনটি হবে সঠিক উত্তর এই প্রশ্নের? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, অর্থাৎ সমুদ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্তের মৃত্যুর পর সমুদ্রগুপ্ত সিংহাসন আরোহণ করেছিলেন। আমরা জানি সমুদ্রগুপ্ত ছিলেন তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো আশি খ্রিস্টাব্দে পর্যন্ত তার রাজত্ব চলেছিল এবং তিনি প্রথম চন্দ্রগুপ্ত কুমারদেবীর পুত্র ছিল এবং সিংহাসন আরোহণ করেছিলেন তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এরপর তিন নম্বর কোশ্চেন, নিচে দেওয়া কোনটি ভোলাটাইল মেমোরি? এর জন্য চারটি অপশন আছে। এ নম্বরে আছে র্যাম, বি নম্বরে আছে ইপ্রোম, সি নম্বরে আছে রোম এবং ডি নম্বরে আছে প্রোম। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভোলাটাইল মেমোরি হলো র্যাম। ভোলাটাইল মেমোরি হলো কম্পিউটারের মেমোরি যাতে সঞ্চিত তথ্য রাখতে প্রয়োজন হয় বিদ্যুতের। র্যাম র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, সেটা আমরা চিনি। প্রাইমারি স্টোরেজের জন্য ব্যক্তিগত কম্পিউটারে এটি প্রয়োজন হয়। এটি এক ধরনের ভোলাটাইল মেমোরি। এরপর চার নম্বর কোশ্চেন, খিলাফত আন্দোলনের সূত্রপাত হয়েছিল কোথায়? চারটি অপশন আছে। এ নম্বরে ইরান, বি নম্বর জার্মানি, সি নম্বর তুরস্ক এবং ডি নম্বর আছে ইসরায়েল। কোনটি হবে সঠিক উত্তর? খিলাফত আন্দোলনের সূত্রপাত হয়েছিল তুরস্ক, অর্থাৎ সি নম্বর হবে সঠিক উত্তর। জানা যায় ভারতসহ গোটা বিশ্বের মুসলিমরা তুর্কির সুলতানকে তাদের আধ্যাত্মিক গুরু খলিফা হিসেবে গণ্য করতেন। আর উনিশশো উনিশ সালে অল ইন্ডিয়া খিলাফত কমিটি গঠন হয়েছিল ব্রিটিশদের ওপর তুর্কি নীতি বদলে চাপ সৃষ্টি করার জন্য। এরপর পাঁচ নম্বর কোশ্চেন, আইপিএবি গঠিত হয়েছিল বাণিজ্য শিল্প মন্ত্রক দ্বারা দু হাজার তিন সালে। আইপিএবির পুরো কথাটি কী ছিল? চারটি অপশন আছে। এ নম্বরে individual property appellate board, B number intellectual property appellate board, C number internal property appellate board এবং D number increased property appellate board. সঠিক উত্তর কী হবে?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর option, Intellectual Property Appellate Board. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি Intellectual Property Appellate Board I P A B গঠিত হয়েছিল দু হাজার তিন সালে। এর লক্ষ্য ছিল ইন্টেলেকচুয়াল প্রপার্টি যেমন কপিরাইট, ট্রেডমার্ক, পেটেন্ট এবং জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ইত্যাদি বিষয়ে নজর রাখা। এরপর ছয় নম্বর কোশ্চেন, মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি চালু করা হয়েছিল কোন বছরে এবং এই ট্রফি দেওয়া হয় ক্রীড়া কেন্দ্রে? সব মিলিয়ে শ্রেষ্ঠ প্রদর্শনকারী ভারতীয় বিশ্ববিদ্যালয়কে কবে দেওয়া হয়? চারটি অপশন আছে। এ নম্বরে আছে উনিশশো ছাপ্পান্ন থেকে সাতান্ন, বি নম্বর আটানব্বই থেকে উনিশশো উনষাট এবং সি নম্বর উনিশশো চুয়ান্ন থেকে পঁচপান্ন এবং উনিশশো বাহান্ন থেকে তেপ্পান্ন। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কবে কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ এই ট্রফি চালু হয়েছিল উনিশশো ছাপ্পান্ন থেকে সাতান্ন সালে। এক নম্বর হবে সঠিক উত্তর। এরপর সাত নম্বর কোশ্চেন, কামেট, নামচাবরাউয়া, গুল্লা মান্ধাতা এগুলি হলো হিমালয়ের আগ্নেয়গিরি নাকি হিমালয়ের শৃঙ্গ, না সি নম্বর আছে হিমালয়ে বসবাসকারী জনজাতি গোষ্ঠী? কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, হিমালয়ের শৃঙ্গ। কামেট যেটি ভারতে অবস্থিত, নামচাবারোয়া ভারতে এবং গুল্লা মান্ধাতা নেপালে আছে, এগুলি সবগুলি হিমালয় পর্বতের শৃঙ্গ। এরপর আট নম্বর কোশ্চেন, নিচে দেওয়া কোনটি গ্রামীণ উন্নয়নে সহায়ক নয়? এ নম্বরে শহরে ঋণ, বি নম্বরে বিপণনে উন্নয়ন এবং সি নম্বরে আছে মানব সম্পদের বিকাশ। এই তিনটি অপশনের মধ্যে কোনটি হবে সঠিক? সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, শহরে ঋণ। এটি গ্রামীণ উন্নয়নে সহায়ক নয়। গ্রামীণ উন্নয়ন হলো গ্রামাঞ্চলে বসবাসকারী ব্যক্তিদের জীবনযাত্রার মান ও অর্থনৈতিক উন্নয়ন ঘটাবে। এরপর নয় নম্বর কোশ্চেন আছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? তিনটি অপশন আছে, লিওন ও ফ্রান্স, বি নম্বর ওয়াশিংটন ডিসি আমেরিকা, সি নম্বর আছে জেনিভা সুইজারল্যান্ড। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর option, Geneva Switzerland. International labour অর্গানাইজেশনের সদর দপ্তর হলো জেনিভা সুইজারল্যান্ড। এরপর দশ নম্বর কোশ্চেন, ভারতের কোন অংশে মৎস্য উৎসব পালিত হয়? চারটি অপশন আছে, নাগাল্যান্ড, রাজস্থান, মহারাষ্ট্র এবং গোয়া। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, নাগাল্যান্ড। নাগাল্যান্ড লোকেরা মৎস্য উৎসব পালন করেন। জানা গেছে এই উৎসবের অঙ্গ হিসাবে গ্রামবাসীরা পরস্পরের প্রতি তাদের বন্ধুত্ব এবং ভালোবাসার কতটা সেই বিনিময় করে। এছাড়া নতুন বন্ধুত্ব স্থাপন হয়। এগারো নম্বর কোশ্চেন, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করার প্রক্রিয়া ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় বলা হয়েছে? চারটি অপশন আছে, একষট্টি নম্বর ধারা, তিরিশ নম্বর ধারা, সাতাত্তর নম্বর ধারা এবং ছেষট্টি নম্বর ধারা। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, একষট্টি নম্বর ধারা।
এরপর আছে বারো নম্বর কোশ্চেন, কোন দুই বিপ্লবী স্মোক বোম ছুঁড়েছিলেন দিল্লির সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে উনিশশো উনিশ সালে? তিনটি অপশন আছে। এ নম্বরে ভগৎ সিং ও সুভাষচন্দ্র বোস, বি নম্বর ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত, সি নম্বর ভগৎ সিং ও মঙ্গল পাণ্ডে। সঠিক উত্তর কী হবে? এ প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত। অর্থাৎ এই দুই বিপ্লবী স্মোক বোম ছুঁড়েছিলেন দিল্লির সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে। জানা গেছে এপ্রিল উনিশশো উনত্রিশ সালে বিপ্লবী ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত দিল্লির কেন্দ্রীয় লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে এই বোমটি ছুঁড়েছিলেন এবং উভয়ই হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন। এরপর তেরো নম্বর কোশ্চেন, একটি শূন্যস্থান পূরণ। ড্যাশ হলো ভূমিকম্পের অধ্যয়ন, একে কি বলা হয়? এ নম্বরে আছে সিসমোলজি, বি নম্বরে টোপোগ্রাফি, সি নম্বরে আছে ভলকানোলজি এবং ডি নম্বরে আছে মন্টোলজি। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, সিসমোলজি। জানা গেছে সিসমোলজি হলো ভূমিকম্প সম্বন্ধীয় বিষয়, যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বৈজ্ঞানিক একটা অধ্যয়ন। এর পরবর্তী কোশ্চেন, প্লুটো এই গ্রহটি কে আবিষ্কার করেছিলেন? চারটি অপশন আছে। এ নম্বর উইলিয়াম হার্সেল, বি নম্বর ক্লাইভ টমবার্গ, সি নম্বর জন অ্যাডামস এবং ডি নম্বর জোহান গ্যালে। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, ক্লাইভ টমবার্গ। এছাড়াও জানা যায় জ্যোতির্বিজ্ঞানী ক্লাইভ টমবার্গ প্লুটো আবিষ্কার করেছিলেন, যা নবম গ্রহ হিসাবে পরিগণিত। তিনি এই গ্রহকে খুঁজে পেয়ে খুঁজে পেয়েছিলেন অ্যারিজোনার ফ্লাগস্টাফের লোয়াল অবজারভেটরি থেকে। এরপর পনেরো নম্বর কোশ্চেন, সঠিক বিকল্পটিকে চিহ্নিত করুন যা তৃতীয়টির সঙ্গে ঠিক তেমনিভাবে সম্বন্ধিত যেমনভাবে দ্বিতীয়টি সম্বন্ধিত প্রথমটির সঙ্গে। টু, এরপরে রয়েছে পেয়ার, তারপরে রয়েছে থ্রি, এর পরের অংশ কী হবে? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, ত্রিভুজ, বি নম্বর থার্ড, সি নম্বর থ্রাইস এবং ডি নম্বর হচ্ছে ট্রায়ো। কোনটি হবে সঠিক উত্তর? এই প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি সম্বন্ধ রয়েছে টু এর সঙ্গে পেয়ার এবং থ্রি, এই থ্রির সঙ্গে সম্বন্ধ রয়েছে ট্রায়ো, অর্থাৎ ডি নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। কারণ আমরা দেখতে পাচ্ছি জুটিতে দুটি অনুরূপ বস্তু থাকে এবং অনুরূপভাবে তিনটি বস্তু থাকলে বলা হয় সাধারণত ট্রায়ো। ডি নম্বর হবে উত্তর। এরপর আছে ষোলো নম্বর কোশ্চেন, নিচে দেওয়া কোন গ্রন্থটি ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার দু হাজার উনিশ সালে লাভ করেছে? এর জন্য তিনটি অপশন আছে। এ নম্বরে আছে the golden gate, B নম্বরে আছে মিডনাইট চিলড্রেন, সি নম্বরে আছে সেলেস্টিয়াল বডিজ। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? আমরা এই প্রশ্নের উত্তরটি জানার আগে দুটি কথা বলে নিই।
আমার চ্যানেলে যে সমস্ত এনটিপিসি পরীক্ষার জন্য ভিডিও দেওয়া হচ্ছে সে ভিডিওর প্রশ্নগুলি অবশ্যই প্রিভিয়াস ইয়ারে এসে গেছে, সে সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি আমার এই চ্যানেলে ভিডিওগুলিতে। এছাড়া কিছু কিছু প্র্যাকটিস সেট দিব এর পরবর্তীতে। তবে এই প্রশ্নের উত্তরটি কী হবে? ম্যান বুকার ইন্টারন্যাশনাল দু হাজার উনিশ সালে যে পুরস্কারটি দেওয়া হয়েছিল কোন বিষয়ের ওপর? সেলেস্টিয়াল বডিজ, অর্থাৎ সি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। আমরা জানি সেলেস্টিয়াল বডিসের লেখক হলেন জোকরা আল হার্তি। আরবিক থেকে এর অনুবাদ করেছেন মার্লিন বুথ এবং প্রকাশক ছিল স্যান্ডস্টোন প্রেস। এবং এই গ্রন্থটি ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজ দু হাজার উনিশে লাভ করেছে। এর পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর, কৈলাস সত্যার্থী প্রতিষ্ঠা করেছিলেন স্ত্রী বাঁচাও আন্দোলন, বি নম্বর আছে সবকো বাঁচাও আন্দোলন এবং ডি নম্বর আছে বচপন বাঁচাও আন্দোলন এবং ডি নম্বর আছে বেটি পড়াও আন্দোলন। এ প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, বচপন বাঁচাও আন্দোলন, যেটি কৈলাস সত্যার্থী প্রতিষ্ঠা করেছিলেন। জানা গেছে উনিশশো আশি সালে শুরু হওয়া বচপন বাঁচাও আন্দোলনটি হল শিশুদের ভবিষ্যৎ রক্ষার্থে ভারতের সর্ববৃহৎ আন্দোলন এবং এই আন্দোলন বিভিন্ন সরকারি সংস্থা এবং নীতি বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ রেখে শিশুদের স্বার্থ রক্ষার ব্যবস্থাকে সুদৃঢ় করা হয়েছে এবং এই আন্দোলনটির স্রষ্টা ছিলেন কৈলাস সত্যার্থী। এরপর আছে আঠারো নম্বর কোশ্চেন, পেশি ব্যবস্থার কোন অংশ হাড়কে হাড়ের সঙ্গে যুক্ত করে? চারটি অপশন আছে, এ নম্বর আছে টেন্ডন, বি নম্বর মাসেল, সি নম্বর কার্টিলেজ এবং ডি নম্বর আছে লিগামেন্ট। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি ডি নম্বর অপশন লিগামেন্ট। লিগামেন্টের সাহায্যে হাড় যুক্ত থাকে হাড়ের সঙ্গে, আর লিগামেন্ট তৈরি হয় স্থিতিস্থাপক তন্তু এবং কিছু কোলাজেন তন্তুর সাহায্যে। ডি নম্বর হবে সঠিক উত্তর। এরপর উনিশ নম্বর কোশ্চেন, নিচে দেওয়া তথ্যগুলি অধ্যয়ন করুন এবং প্রশ্নগুলির উত্তর দিন। পাইচার্টে একটি প্রতিযোগিতায় ক্রীড়া পিছু ম্যাচের সংখ্যা দেওয়া হয়েছে, একটি ছবি দেওয়া হয়েছে, সকলে তোমরা ছবিটা লক্ষ্য করো। যদি মোট এখানে তিনশোটি ম্যাচ হয় তাহলে কতগুলো ফুটবল ম্যাচ খেলা হয়েছিল? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, সাতাশিটি, পঁচপান্নটি, সি নম্বর চব্বিশটি এবং ডি নম্বর একান্নটি। সঠিক উত্তর কোনটি হবে? আমরা পাইচার্টে দেখতে পাচ্ছি ম্যাচ হয়েছিল ফুটবল ম্যাচ সতেরো পার্সেন্ট, চিজ হয়েছিল আট পার্সেন্ট এবং বুকিং হয়েছিল ছাব্বিশ পার্সেন্ট, ক্রিকেট কুড়ি পার্সেন্ট এবং টেনিস হয়েছিল উনত্রিশ পার্সেন্ট। এর মধ্যে ফুটবল হয়েছিল সতেরো পার্সেন্ট। তো প্রশ্নটি ছিল কতগুলি ফুটবল ম্যাচ সেদিন হয়েছিল? তাহলে হবে মোট ম্যাচ হয়েছিল তিনশোটি আর ফুটবল ম্যাচ হয় সতেরো পার্সেন্ট তিনশোর, তাহলে হবে একান্নটি। একান্নটি মোট ম্যাচ ফুটবল ম্যাচ হয়েছিল। ডি নম্বর হবে সঠিক উত্তর।
আজকের সেটের লাস্ট কোশ্চেন কুড়ি নম্বর। একই ডাইসের তিনটি চিত্র রয়েছে এক দুই তিন ঘরে, কোন সংখ্যাটিতে রয়েছে পাঁচের বিপরীতে? এর জন্য চারটি অপশন দেওয়া আছে। এ নম্বরে আছে এক, বি নম্বরে ছয়, সি নম্বরে আছে তিন এবং ডি নম্বরে আছে চার। এক দুই তিন এই চিত্রটি থেকে আমাদেরকে বলতে হবে পাঁচের বিপরীতে কোন সংখ্যাটি রয়েছে। এই চিত্রটি দেখে আমাদেরকে বুঝতে হবে এক দুই তিন এবং ছয় এই সংখ্যাগুলি রয়েছে ঠিক পাঁচের পাশে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর চার এই সংখ্যাটি রয়েছে ঠিক পাঁচের বিপরীতে। সুতরাং ডি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। আজকে শেষ করলাম এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনপত্র। তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই ধরনের আরও কার্যকরী ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।